তো দেখুন বন্ধুরা সারি সারি ভাবে তৈরির কাজ চলছে এখানে এগুলো এখনো তৈরি হয়নি এগুলো মাটি দিয়ে এদের ইটের শেপে আনা হচ্ছে ইট তৈরি করার জন্য একটি প্লাস্টিক নয় ঠিক মতো প্যারিসের একটি প্লাস্টার অফ প্যারিসের একটি খাপ পাওয়া যায় যেই খাপের মধ্যে দিয়ে মাটি ভরে ইটের আকৃতি আনা যায় দেখুন আমাদের বন্ধু ইট বিশেষজ্ঞ ইট পর্যবেক্ষণ করছে এখানে দেখুন বলে তো ইট বিশেষজ্ঞ কিছু বলুন সুপার ইট সুপার এক নম্বর হার্ড ইট তো ইট বিশেষজ্ঞ কিছু বলুন লাল <laughs>